আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্ট নিয়ে দারুণ সুখবর দিল অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। সুপ্রিয় দর্শক, যাদের পাসপোর্ট আছে বা যারা ভবিষ্যতে পাসপোর্ট করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে নতুন সুখবরটি দেওয়া হয়েছে পাসপোর্ট বিষয় নিয়ে, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। হয়রানির দিন শেষ, অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশ। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জানিয়েছে, নতুন পাসপোর্ট নিয়ে নতুন একটি দারুণ সুখবর দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, নতুন ধারার দৈনিক আমাদের সময় অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, পাসপোর্ট নিয়ে সুখবর দিলেন প্রধান উপদেষ্টা। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট সহজ ও দ্রুততার সঙ্গে কিভাবে পাওয়া যায় এজন্য পুরনো পদ্ধতি বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে আজ মঙ্গলবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, ইতিমধ্যে পাসপোর্ট পেতে পুলিশ ভেরিফিকেশন নিয়ম বাতিল করা হয়েছে। এর ফলে বর্তমানে নাগরিকরা আগের চেয়ে সহজভাবে পাসপোর্ট সেবা পাচ্ছেন। পুলিশ রিপোর্ট প্রাপ্তির নিয়ম বাতিল করার পর এ পর্যন্ত 70,000 নতুন পাসপোর্ট, যা বহুকাল ধরে পুলিশ রিপোর্টে আসার অপেক্ষায় আটকে ছিল, তা দ্রুত আবেদনকারীদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশনটি বাতিল করে দেওয়া হয়েছে, যা গত একটি ভিডিওতে আমি সবাইকে জানিয়েছিলাম। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বলেন, পাসপোর্ট প্রাপ্তি সহজ করার জন্য তারা পুরনো পদ্ধতি বাতিল করে ইলেকট্রনিক পাসপোর্ট প্রচলন শুরু করেছে। এর ফলে দ্রুত পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, দেশের অভ্যন্তরীণ ই-পাসপোর্ট হোম ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে। আগামীতে সকলেই ঘরে বসে পাসপোর্ট পাবেন, এটা নিশ্চিত করার চেষ্টা চলছে। পাসপোর্ট দেওয়ার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তারা অত্যন্ত উৎসাহ সহকারে দ্রুত এসব পরিবর্তন আনার ব্যাপারে এগিয়ে আছেন, দেখে মনটা আনন্দে ভরে গেল, এমন এক তথ্য জানালো মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। সুপ্রিয় দর্শক, আপনি চাইলে বর্তমানে অনলাইনে আবেদন করে পাসপোর্ট করতে পারবেন। তবে পাসপোর্ট করার ক্ষেত্রে বর্তমানে পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন নেই, সেটা বাতিল করে দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনি যদি নতুন পাসপোর্ট করতে চান বা পুরনো পাসপোর্ট থাকলে যদি পাসপোর্ট রিইস্যু করতে চান বা পাসপোর্ট সংশোধন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করে এবং আবেদন ফি পে করে এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ পাসপোর্ট অফিসে গিয়ে চোখের আইরিস, ফিঙ্গার এবং স্বাক্ষর এবং বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন। তারপর আপনার পাসপোর্টটি সম্পূর্ণ হয়ে গেলে অবশ্যই আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে। তখন অবশ্যই নির্ধারিত সময়ে গিয়ে আপনি পাসপোর্টটা নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে পাসপোর্ট কতদিনের মেয়াদ বা কত পৃষ্ঠার করবেন তার উপর নির্ভর করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।